রাত 9টায় আম্মুর ডাকে ঘুম ভাঙলো। আম্মু বলল, এই রাকিব ওঠ, আর কত ঘুমাবি, অনুষ্ঠানে যাবি না? তোকে কতবার ডেকে গেলাম। আমি বললাম, কয়টা বাজে? আম্মু বলল, 9টা। আমি বললাম, ওকে, তুমি নিচে যাও, আমি রেডি হয়ে যাচ্ছি। আম্মু বলল, ওকে, তাড়াতাড়ি আসিস। আমি বললাম, হুম, আচ্ছা। বলেই আম্মু চলে গেল। আমিও উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর রেডি হয়ে আম্মু আব্বুর সাথে ছাদে চলে গেলাম, কারণ অনুষ্ঠান ছাদেই হচ্ছে। গিয়ে দেখি সবাই অনেক আনন্দ করছে। পরি ম্যামকে আজকে একটু অন্যরকমই সুন্দর লাগছে। কাছে গিয়ে ম্যামকে উইশ করলাম, হ্যাপি বার্থডে ম্যাম। ম্যাম একটু মুচকি হাসির অভিনয় করে বলল, thank you. তারপর সেখান থেকে একটু দূরে গিয়ে ম্যামের দিকে তাকিয়ে আছি। একটু পর কেকও কাটা হলো। অনেকেই কেক মাখামাখি করছে, বাচ্চারা ছোটাছুটি করছে, দেখে অনেক ভালো লাগছে। কিন্তু ম্যামের মন কেন জানি খারাপ, উদাসীন হয়ে আছে আর বারবার কাকে যেন ফোন করছে। আর তখনই আমার ফোনের কথা মনে পড়লো, ফোন তো আমার বিছানায় আছে। তাই আমি তাড়াতাড়ি করে নিচে চলে আসলাম। এসে দরজা খুলে আমার রুমে গিয়ে ফোন নিলাম। ফোন নিয়ে তো আমি হা হয়ে গেলাম, কারণ ম্যাম সকাল থেকে এ পর্যন্ত 157 বার কল দিয়েছে, সাথে আনলিমিটেড SMS। হায় আল্লাহ, আজ আমি গেছি। এতক্ষণে মন খারাপের কারণটা বুঝলাম। তাই আর দেরি না করে আমি তাড়াতাড়ি একটা SMS পাঠিয়ে দিলাম, সরি ম্যাম। একটু পরেই দেখি ম্যাম জবাব দিল, তো সরি লাগবে না, তুই আর আমাকে SMS করবি না। বুঝলাম ম্যাম আমার উপর অনেক রাগ আর অভিমান করেছে। তাই আবার বললাম, প্লিজ ম্যাম, এভাবে বললেন না, আমি সত্যিই সরি, সারাদিন অনেক কাজ করে ঘুমিয়ে পড়ছিলাম, তাই ফোন ধরতে পারিনি। ম্যাম বলল, এই তুই এত ছোট মানুষ, তোর এত কিসের কাজ থাকে শুনি? আজকে আমার জন্মদিন, সেই দিনও তুই এমন করলি। আমি এখন কিভাবে বলি সারাদিন ওনার জন্মদিনের জন্যই কাজ করা লাগলো। তাই আমি বললাম, আচ্ছা বললাম তো সরি ম্যাম, মানছি আমার ভুল হয়েছে, আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। ম্যাম বলল, তোকে সব দিক থেকে ভালো লাগে, শুধু এই আচরণটা আমাকে অনেক কষ্ট দেয়, তুই জানিস, হুটহাট করে উধাও হয়ে যাওয়া। আমি বললাম, সরি সরি।